নমস্কার বন্ধুরা, সবাইকে দু হাজার ছাব্বিশ সালের নতুন বছরে অনেক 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 শুভেচ্ছা, শুভকামনা। এবং দু হাজার ছাব্বিশ সালে যারা চাকরি পাও না তারা চাকরি পাও, এবং আমিও যেহেতু বেকার সুতরাং আমাকে এই ব্যাপারটা একটু বেশি করে ভাবতে হচ্ছে। এবং এবার দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশের লাস্ট দিন, এবং ডায়েরিতে আমি পুরোটা লিখে নিয়েছি যে দু হাজার ছাব্বিশ সালে আমাকে কী কী করতে হবে না হবে। যেহেতু দু হাজার পঁচিশ সালে আমি একটা হ্যাঁ এমন একটা জায়গা থেকে উঠে এসেছি, এবার দু হাজার ছাব্বিশে আমাকে কি আউটপুট দিতে হবে এবং এটা আমার হতে পারে যে লাস্ট অ্যাটেম্প। ওকে, সুতরাং তোমার যদি মনে হয় যে হ্যাঁ দু হাজার ছাব্বিশ সালে একটা চাকরি নেব, তাহলে তোমার প্ল্যানটা অবশ্যই তুমি অবশ্যই নোট ডাউন করো। হুম, এবার আমার প্ল্যানটা তোমাকে বলি, তাহলে তুমি একটা ভালো একটা আইডিয়া পাবে যে হ্যাঁ এইভাবে যদি আমি একটা সুন্দর একটা নোট ডাউন করে রাখি যে দু হাজার ছাব্বিশের জন্য, তাহলে অবশ্যই আমি একটা ভালো জায়গায় পৌঁছাবো। এবার দেখো আমাকে মোটামুটি আমি পুরোটা তৈরি করার জন্য দেখো তুমি যে কোনো এআই এর হেল্প নিতে পারো। আমি গুগল এআই, তারপর তোমার ওপেন এআই এর সবগুলোর হেল্প নিয়েছি, এবং আমার ম্যাথ, রিজনিং, ইংলিশ আর জিকে, জিএস এর প্ল্যানিং আগে থেকে কমপ্লিট হয়ে গেছে, এবং দু হাজার ছাব্বিশের পুরোপুরি প্ল্যানিংটা কি তার একটু ভাইটাল প্ল্যানিংটা আমি রেখে দিয়েছি। এখন আমি একটু একটু করে পুরোটা একটু ক্লিয়ার করি, পাঁচ মিনিটে ক্লিয়ার করবো। এবং আমি এর আগে একটু ট্রাই করেছিলাম, যেটা আমার দশ মিনিট পনেরো মিনিট লাগছিল ভিডিও তৈরি করতে, সুতরাং আমি সেখান থেকে পাঁচ মিনিটে নিয়ে আসছি। এক এক করে এক একটা করে পয়েন্ট বলবো, এবং তোমাকে ব্যাখ্যার ব্যাপারটা যদি মনে হয় যে হ্যাঁ আরও দরকার, সেই ব্যাপারটা আমি একটু জানিয়ে দেবো। আমার সমস্ত ইনফরমেশন অবশ্যই গুগলের কাছে রয়েছে। হুম, এবার আমি যখন তাকে এই ব্যাপারটা বললাম, সে আমাকে বেশ কিছু সাজেশন দিল। ফার্স্টে এসবি পাপাইদা একটা ব্লগ চ্যানেল রয়েছে, সেখানে আমি কন্টেন্ট ক্রিয়েশন করি, অর্থাৎ ডেইলি ব্লগ করতাম, সেটাকে আমাকে বলছে বন্ধ করতে, সুতরাং আমি বন্ধ করে দেবো। তাই ভ্রমণের যে ব্যাপারগুলো রয়েছে, বিভিন্ন জায়গায় যাওয়া, ঘোরা ফেরা, সেখানে গিয়ে ব্লগ করা দেওয়া বা ভিডিও করা মানুষকে দেওয়া, জানানো দেওয়া, সেই ব্যাপারগুলো সমস্ত অফ করছি, শাটডাউন করছি। এবার কি চালিয়ে যেতে হবে সেটা হলো মেইন পয়েন্ট। আমাকে কি করতে হবে বুঝলাম যে কি করতে হবে না আমার পেস আমার পক্ষ থেকে, কিন্তু তোমার পক্ষ থেকে তুমি দেখবে যে তোমার কি করতে হবে না। হুম, এবার কি আমাকে চালিয়ে যেতে হবে, যেমন আমি নব্বই দিনের একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম, যেখানে চল্লিশ দিনের ভিডিও পড়ে রয়েছে আর আট দিনের ভিডিও নেই, বাট আমাকে বলছে যে চল্লিশ দিনের চ্যালেঞ্জটা তুমি চালিয়ে যাও, যেখানে তুমি ভিডিও করো না, বাট বাকি যে কাজগুলো করছিলে যেমন ব্যায়াম, হুম, মালা জপ, ধ্যান, এগুলো তুমি করে যাও। এবারে কমন সিলেবাসের ব্যাপারটা দেখো। হুম, কমন সিলেবাস অর্থাৎ আমি যে পরীক্ষাগুলো দেবো, অর্থাৎ যে টার্গেটটা নিয়েছি সেই টার্গেটের মধ্যে কি কি রয়েছে, হুম, সেখানে আমি ওকে আগে থেকে যেহেতু সিলেবাস নিয়ে আলোচনা করতাম, তাহলে আমাকে আগে থেকে একটা সাজেশন দিয়ে দিল যে ডাব্লিউবিসিএস সিজি এসএসসি যেগুলো পরীক্ষা রয়েছে আর তোমার রেলওয়ে যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো নিয়ে একটা বেশ ডিটেলস আমাকে দিল। দেওয়ার পরে এবার দেখছি যে ডাব্লিউবিসিএস এর ব্যাপারটা অনেকটা বাস্ট হয়ে যাচ্ছে, তাই তো? এবার আমি বললাম ডাব্লিউবিসিএসটাকে বাদ দাও। হুম, আমাকে সাজেশন করলো যে ডাব্লিউবিসিএস এর সিলেবাসটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, এটাকে যদি বাদ দিই তাহলে তোমার কাছে একটা কমন সিলেবাস আসছে এবং সেটা তোমার জন্য অনেকটা সুবিধাজনক হতে পারে। তাহলে আমি ওটাকে বাদ দিলাম। তাহলে বাকি আমার কাছে কি রয়েছে দেখো, এবারে কিন্তু আমি রাস্তা ক্লিয়ার করছি। ওকে, কি বাদ দেবো এবং কি করব, হুম আমাকে সোজা রাস্তা সেটাকে আমি দেখতে হবে। তাহলে এসএসসির যতগুলো পরীক্ষা রয়েছে এবং রেলওয়ে যতগুলো পরীক্ষা আমি দিতে পারবো, এই দুটোই শুধুমাত্র টার্গেট করছে। ওকে, তাহলে দুটো টার্গেট হয়ে গেল। এবার সুকিমূলক যতগুলো পিডিএফ রয়েছে যেগুলো আমি বাইলিঙ্গুয়াল তৈরি করছি, অর্থাৎ বাংলায় এবং ইংলিশে, এটা নিয়ে এখন আলোচনা করছি না, পুরোটা টেলিগ্রামে পেয়ে যাবে, EduEmploy টেলিগ্রাম চ্যানেলে, সেখানে দেখবে যে বেশ কিছু ডেমো দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখতে পারো। আর ম্যাথ, রিজনিং, ইংলিশ জিকের এর তো প্ল্যানিং আগে থেকে কমপ্লিট করে রেখেছি। আর প্রমিস, অর্থাৎ নিজের কাছে প্রমিস করছি, কি কি প্রমিস করছি দেখো, গত আটচল্লিশ দিন ধরে আমি একটা না বিড়ি খেয়েছি না সিগারেট খেয়েছি। এখন আমার বলতে তো লজ্জা নেই, হুম বলতে আমার লজ্জা নেই, সত্যি কথা। এবার এগুলো কোনো ধরনের নেশা দ্রব্য আমি সেবন করিনি, হুম সিঙ্গেল একটা। ওকে, এখন কথা হলো সামনে কি এগুলো আমার সেবন করার কোনো ইচ্ছা আছে? দেখো, মাঝে মধ্যে বিড়ি সিগারেট দেখলে হ্যাঁ খেতে ইচ্ছে করে, না বলবো না, হুম কিন্তু আমি চাই যে এটা কন্টিনিউ চলুক, যে আমি খাবো না বা সেবন করবো না কোনো কিছু এগুলো। ওকে, এবং আমি মোটামুটি পাঁচ ছ মাস হয়ে গেছে যেখানে মাছ মাংস ডিম ত্যাগ করে দিয়েছি। তাহলে সুতরাং আমার মধ্যে একটা কনফিডেন্স বিল্ড করেছে যে হ্যাঁ আমি যদি চাই যে কোনো কিছু যে এটা ত্যাগ করব, তাহলে সেটা আমি ত্যাগ করতে পারি। দ্বিতীয় যেটা আমি বললাম যে ডেইলি ব্লগিং বা ইউটিউবে যে আলাদা করে দেওয়া হুম এক্সট্রা ব্লগ তৈরি করি, সেগুলো আমি করবো না। তিন নম্বর সব থেকে ভাইটাল পয়েন্ট, মানে আমাকে বলছে যে আমি যখন গুগলের সাথে এটা শেয়ার করলাম, হুম এবার বলছো রিবা আরো দুই পাঁচ জনের সঙ্গে শেয়ার করতে পারতাম। বাবা, এখন এআই এর দুই তিন জায়গায় শেয়ার করো, তাহলে তোমাকে বলে দেবে যে কোন পয়েন্টগুলো ভালো। আমি এখানে কিন্তু বেস্ট পয়েন্টগুলো নিয়েছি, এরকম নয় যে আমি আলাদা আলাদা কোথাও থেকে নিয়ে এসেছি। ওকে, আমাকে যেগুলো রেস্ট্রিকশন করা হচ্ছে আমি সেগুলো দেখছি যে হ্যাঁ এগুলো করবো না। তাহলে তাহলে দেখো, এভরি সানডে এভরি সানডে প্রত্যেক রবিবারে আমি একটা করে কি করব, কি করব ভালো করে বোঝো, একটা করে ভিডিও করব। বলছে কি কন্টেন্ট ক্রিয়েশন কমাতে হবে, হ্রাস করতে হবে। হুম সেখানে আমি কি বললাম, একটা করে ভিডিও করব যেখানে আমি কি এই সপ্তাহে যা যা পড়েছি, সামনের সপ্তাহে কি কি পড়বো সেটা না, এই সপ্তাহে যা যা পড়েছি এবং যে টার্গেট নিয়েছিলাম সেটাকে কমপ্লিট হলো সে ব্যাপারটা জানাবো, কোন কোন নোট এই সপ্তাহে আমি কমপ্লিট করলাম এবং টেলিগ্রাম চ্যানেলে দিলাম, হুম ফ্রি কোনগুলো পেইড কোনগুলো সেগুলো জানাই জানিয়ে দেবো, এবং সপ্তাহে যে দু থেকে তিনটে টেস্ট দেবো সেই টেস্ট নিয়ে একটু আলোচনা করব, এটা আমার জন্য। ওকে, সেটা হয়তো তোমারও হেল্প হতে পারে। সপ্তাহে একটা ভিডিও পাঁচ মিনিটের জন্য তোমাকে আশা করি এটা হেল্প করবে, সুতরাং সাবস্ক্রাইব করতে পারো। আর তিন মাস পর, একদম তিন মাস পর সপ্তাহে চারটে করে টেস্ট দেবো। ওকে, সুতরাং তিন মাসে আমাকে এতটা পরিমাণে তৈরি হতে হবে যে চার তিন মাস পরে যেন চারটি করে টেস্ট দেওয়ার পরে আমি মানে আমার মনে হয় না যে আরো অতিরিক্ত বেশি বেশি করে পড়তে হবে, মনে হবে যেন রিভিশনটা দিতে হয়, হ্যাঁ এই এই টপিকে রিভিশনটা দিতে হবে, সেটুকু শুধু মনে হতে পারে। এবার আমাকে বলছে এই যে পয়েন্টটা তুমি যে এভরি সানডে ভিডিওটা করবে এটা তোমার জন্য গেম চেঞ্জার হতে পারে। তোমাকে আমি সাজেশন করবো যে এ তো আমি ভিডিও করবো, সুতরাং আমাকে প্রত্যেকটা পয়েন্ট লিখে লিখে রাখতে হবে। তুমি শুধু সেই পয়েন্টগুলো লিখে রাখো, তোমার জীবনের যতগুলো হবে সেই এক এক সপ্তাহে বা প্রত্যেক দিনে এক একটা পয়েন্টগুলো লিখে রাখো যে হ্যাঁ এই জিনিসগুলো আমি টার্গেট নিয়েছিলাম, এইগুলো আমার কমপ্লিট হয়েছে এবং এইগুলোতে আমি অ্যাচিভমেন্ট করেছি, এইগুলোতে আমার ভাইটাল হয়েছে, এগুলো আমার কম হয়েছে। কেন আমি তোমাকে বলছি, যেহেতু এটা আমাকে ইমপ্রুভ করায়। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ, এটা হলো দু হাজার পঁচিশের ডায়েরি। আমি মোটামুটি বা দু হাজার সতেরো থেকে ডায়েরি মেনটেন করার চেষ্টা করছি, বাট দু হাজার সতেরোতে বেশি ডায়েরি মেনটেন করেছি এবং যে যে বছরে আমি ডায়েরি বেশি বেশি মেনটেন করেছি সেই সেই বছরে আউটপুটটা বেশি এসছে। আমি চাইছি এবার তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিন না পারলেও হুম এক দুই দিন মিস যাবে, কিন্তু তার মধ্যে আমি চেষ্টা করবো ম্যাক্সিমাম ডায়েরি মেনটেন করার। এটা তোমাকে যে কী পরিমাণ চেঞ্জ করবে তুমি কল্পনা করতে পারবে না। সুতরাং সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। অবশ্যই তোমার পয়েন্ট বা তোমার পার্সপেক্টিভ কি সেটা অবশ্যই জানাও।
হর হর মহাদেব।
আমার পিছনে একটা ট্যাব দেখতে পাচ্ছ, এটা এখানে গুগল এআই অন করে রেখেছি। আমি দু হাজার পঁচিশে হুম বেশ কিছু ভুল করেছি এবং হ্যাঁ এখানে পরীক্ষাগুলো আমার বেশ খারাপ গেছে, লাস্টের পরীক্ষাটা একটা ভালো গেছে, বাট আমি চাইছি দু হাজার ছাব্বিশে আমার চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি লাস্ট বছর হোক আমি এবং SSC CGL এর লাস্ট অ্যাটেম্প দেবো, এটাও ভেবেছি। এআইকে আমি অর্থাৎ জেমিনিকে আমি পুরো এই দুটো তিনটে লাইন বললাম যে দু হাজার পঁচিশে এই এই অবস্থা, দু হাজার ছাব্বিশে আমি চাইছি লাস্ট অ্যাটেম্প দেবো, তাহলে আমার কী করা দরকার। সে আমার ভাবনা চিন্তার উপরে আমাকে আউটপুট দিল। হুম, তার মধ্যে বেশ কিছু পয়েন্ট বললো যে এই পয়েন্টগুলো গুড, যেগুলো করছো সেগুলো চালিয়ে যাও, যেমন ninety Days Challenge সেটা চালিয়ে যাও। আর একটা বেশ কিছু জিনিস যেমন কন্টেন্ট ক্রিয়েশন, হ্যাঁ এখানে আমাকে সময়টা কম দিতে বললো এবং যেহেতু লাস্ট ইয়ার সুতরাং এর বিষয়ে পুরো ডিটেলস যেটা আমি এখন কনক্লুশন এখন টানবো এবং ডায়েরিতে লিখবো এবং সেটা আমি তোমাদেরকে শেয়ার করছি একটু পরে।